এখন আমরা দেখব কিভাবে আমরা বাকি যে সেকশনগুলো আমরা করতে পারি। প্রিভিয়াস ভিডিওতে আমরা লোগো এবং ইমেজ ব্যানার সেকশনটা দেখিয়েছি যে কিভাবে করতে হয়। এখন দেখব আমরা ফিচার যে কালেকশনটা বা ইমেজ ব্যানারের পরের যে সেকশনটা সেটা কিভাবে করতে হয়। আমরা যদি ফিচার সেকশন বা ফিচার কালেকশন এখানে যদি আসি, এটা ডিফল্টভাবে একটা দেওয়া আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু ডেমো হিসাবে কিছু ইমেজ এবং প্রাইস সেট করা প্রোডাক্টের। তো ফিচার প্রোডাক্ট বলতেছে, প্রোডাক্ট জিনিসটা কি আমি আপনাদেরকে পরবর্তীতে দেখাচ্ছি ইন ডিটেলে কীভাবে আমরা প্রোডাক্ট অ্যাড করব, এভরিথিং। ফিচার প্রোডাক্ট দেখা যাচ্ছে, যেটা টেক্সট হচ্ছে এটা। আমরা যদি এখানে আরেকটা অ্যাজ দিই, দেখেন এইখানে কিন্তু কন্টেন্টটা চেঞ্জ হচ্ছে। আপনারা চাইলে এইভাবে দিতে পারেন। একটা ডেস্কটপ চাইলে আপনারা, ডেসক্রিপশন চাইলে আপনারা এসইও সাপোজ একটা লিখলাম, এখান থেকে জেনারেট করে আপনারা দিতে পারেন। এই হচ্ছে এটা নিচে চলে আসলো। তো আমি এটা চাচ্ছি না, হাইড থাকলো। Show collection description from the admin, আচ্ছা এটা এইভাবেই থাকলো যেভাবে ছিল। ডেসক্রিপশন স্টাইল বডিটা চাইলে এই জিনিসগুলো চেঞ্জ করতে পারেন। কালেকশন কি দেওয়া আছে এখানে যে ক্লিক করলে কি হবে অলের একটা বাটন লিঙ্ক, সেটার কথা বলা হচ্ছে, একটা লিঙ্ক আপের সলিড বাটন, একটা ভিউ স্টাইল, যদিও বাটনটা এখানে দেওয়া নাই। আমি যদি বলি আচ্ছা ক্যারোসেলটা অন করা যায়, এটা থাকলো এইভাবে। কালার স্কেমাটা চাইলে চেঞ্জ করা যায়। চলেন আমরা 3 নেই, অথবা আমরা যদি 5 নেই, ব্যাকগ্রাউন্ড কালারটা এরকম হলো। 4 যদি নেই এরকম আসলো। এইটা হচ্ছে এইভাবে থাকলো। বাকি যে ইমেজ রেশিওটা আমরা চাইলে প্রোটেক্ট এরকম রাখতে পারি, আমরা স্কোয়ার করতে পারি। তো অ্যাডাপ্ট ইমেজ এরকম থাকলো। ইমেজ শেপ ডিফল্ট না, আমি চাই একটু চেঞ্জ করতে ডিজাইনটা। আমরা চাইলে এই ধরনের ডিজাইনগুলো করতে চাই। আপনি দেখে নেবেন কোনটাতে আসলে কিভাবে সুইটেবল হয়। রাউন্ড রাখলাম, আমি ডিফল্টটাই রাখলাম। কুইক অ্যাড স্ট্যান্ডার্ড যদি বলি, আচ্ছা নান থাকলো। এটা একটু ই প্রসেস আপনারা চেক করে দেখবেন। মানে এইখানে এই বাটনটাতে টাইটেলটাতে ক্লিক করলে তার অ্যাকশনটা আসলে কি হবে সেটাই। মোবাইল লেআউট বলতেছে 2 কলামস নাকি 1 কলামস। আমরা যদি মোবাইল ভিউতে দেখি এই সেকশনটা, তো ও দুইটা কলাম দেখা যাচ্ছে। আমি যদি 1 কলামে ক্লিক করতাম তো একটা কলাম দেখাতো। আমি দুইটাই চাই এবং আমি চাই এনাবল সুইপ অন মোবাইল, এটা যদি এনাবল করে দিই, আচ্ছা সুইপটা বোঝার দরকার নেই, এটা এইভাবে থাকলো। আপনারা চেক করে দেখবেন। টপ প্যাডিংটা কি বলতেছে, এইখান থেকে আমরা টপ থেকে প্যাডিংটা চাইলে এরকম বাড়াতে পারি। হ্যাঁ, আমরা যদি বটম থেকে প্যাডিং বাড়াতে চাই, নিচে থেকেও বেড়ে গেল। তো আমি ডিফল্টটাই রাখলাম।
44 এবং এখানে হচ্ছে 44। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী চেঞ্জ করে দেখবেন। এই হচ্ছে সেকশনটা আমরা দেখলাম এটা কিভাবে কাজ করে। এখানে আমরা লিঙ্ক আপ করে নেই, আপনি খেয়াল করবেন। ফিচার কালেকশন এখানে যদি আসি, আমাদের অবশ্যই একটা লিঙ্ক আপের প্রয়োজন ছিল, যেটা উপরে এই যে কালেকশনটা দেওয়া আছে এইখানে, যেটা আমরা কালেকশন বা ক্যাটাগরিটা সেট করলে আমাদের ব্যাকএন্ড থেকে প্রোডাক্ট বা কালেকশন ক্রিয়েট করলে একটা কালেকশন সেট করতে হবে অবশ্যই। সেই কালেকশনে যে কটা কালেকশন থাকবে সেগুলো আসলে শো করবে। এটা আমরা পরবর্তী ভিডিওতে দেখব যে কিভাবে প্রোডাক্ট ক্রিয়েট করে এবং কালেকশন সেট করে, বিস্তারিত দেখব ইনশাআল্লাহ। তো আপাতত আপনি জাস্ট ডেমো দেখেন। এরপরে হচ্ছে আমরা যদি এইটার নিচে আমরা সরাসরি তারপর দেখতে পাচ্ছি ফুটার সেকশনটা, হ্যাঁ, বাট আমরা চাই যে এই ফিচার কালেকশনের নিচে আরেকটা সেকশন অ্যাড করতে। সেক্ষেত্রে আমরা অ্যাড সেকশন এখানে যদি ক্লিক করি, আমরা দেখতে পাবো ডিফল্ট আকারে 17টা সেকশন এই থিম প্রোভাইড করতেছে, যেটা কমপ্লিটলি ফ্রি। তো আমরা যদি আরেকটু মিনিমাইজ করে দেখি, হ্যাঁ এরকম। তো সেকশনগুলো কীরকম, ইমেজ উইথ টেক্সট, এরকম একটা সেকশন। আপনারা যদি এখানে আসেন দেখেন স্ট্রাকচারটা কিন্তু দেখা যাচ্ছে, হ্যাঁ ডিজাইনটা কেমন, image banner, slide show, college, এরকম মাল্টি কলাম, এই সেকশনটা এমন হবে, multi row, collapsible content, email sign up, contact form, video. আমরা চাইলে একটা ভিডিও সেট করতে পারি, ব্লগ পোস্টগুলো অ্যাড করতে পারি, কাস্টম লিকুইড কোনো সেকশন আমরা অ্যাড করতে পারি। এছাড়া আমরা যদি কোনো পেজ অ্যাড করতে চাই সেটাও করতে পারি। আমি ফিচার কালেকশন আমাদের অলরেডি এখানে দেওয়া আছে। ফিচার প্রোডাক্ট যদি আমরা আনতে চাই, সিম্পলি এখানে ক্লিক করলাম এবং দেখবেন এর নিচে আরেকটা সেকশন আমাদের চলে আসলো। আমরা যদি চাই ফিচার প্রোডাক্টটা সেকশনটা, এই হচ্ছে ফিচার প্রোডাক্ট। আমরা যদি এটা ভেতরে কি কি আছে দেখতে চাই, টেক্সট, যেটা হচ্ছে এই টেক্সটটা, হ্যাঁ আমরা যদি চেঞ্জ করি তো আচ্ছা এই টেক্সটটা হচ্ছে আসলে ভেন্ডরের যেটা, এটা ডাইনামিক, এটা এইভাবেই থাকলো। আমরা টাইটেলটাকে চেঞ্জ করতে পারি, যেটা হচ্ছে এই যে টাইটেলটা, আমি সিম্পলি এখানে যদি ক্লিক করি ও আমাকে কিন্তু বলে দিবে, হ্যাঁ, যে এটা মিডিয়াম নাকি স্মল রাখতে চাই। আমরা মিডিয়াম রাখতে চাই। টাইটেল এখানে আবার আসলাম। এখন এই টেক্সটটা চেঞ্জ করতে চাই, কিভাবে করব? আমি টাইটেলের এখানে সিম্পলি ক্লিক করব। এটা আসলে দেওয়ার কথা, কেন দিচ্ছে না তার একটা কারণ আছে, হ্যাঁ তার কারণ হলো এটা কিন্তু একটা প্রোডাক্টের একটা কোয়ান্টিটি বা কন্টেন্ট। সেটা কিভাবে আসবে সেটা আমরা যখন ব্যাকএন্ড থেকে একটা প্রোডাক্ট আপলোড করব, যেহেতু আমাদের প্রোডাক্টের কোনো টাইটেল ডেসক্রিপশন নাই, সেটা কীরকম, আমরা যদি ঘরের বাজারে এখানে আসি এবং যদি একটা প্রোডাক্টে ক্লিক করি, এই হচ্ছে একটা প্রোডাক্ট, এই হচ্ছে একটা টাইটেল, হ্যাঁ প্রোডাক্টের এবং প্রাইস। যেহেতু আমাদের স্টিল কোনো প্রোডাক্ট আমরা সেট করিনি তার জন্য এই রকম দেখাচ্ছে, এটা ডিফল্ট দেখাচ্ছে। আমরা যখন কোনো প্রোডাক্ট সেট করব তো তখন এখানে অটোমেটিকলি টাইটেলটা এবং প্রাইসটা চলে আসবে, হ্যাঁ সেটাই বলা হচ্ছে ফিচার প্রোডাক্ট সেকশনটা। তো এইটা আমরা আপাতত ডিলিট করে দিই। আমরা অ্যাড সেকশনে গেলাম এবং ধরেন আমরা রিচ টেক্সট নামে একটা সেকশন নিব, এইখানে আসলাম এবং চাইলে এই সেকশনটার প্যাডিং বটম থেকে প্যাডিং চেঞ্জ করতে পারি। কালারটা কি হবে আমি চাইলে সেটা সেট করতে পারি, এইরকম রাখলাম। আমি ধরেন হ্যাঁ এটাই রাখলাম, ব্ল্যাক রাখলাম, আপনারা চেক করে দেবেন। টক অ্যাবাউট your brand, এই টেক্সটটাকে আমরা সিম্পলি যদি এখানে ক্লিক করি আমরা টেক্সটটাকে চেঞ্জ করতে পারি এরকমভাবে এবং সেটার সাইজ বলে দিতে পারি। বাকি যেই কন্টেন্টগুলো আছে সেগুলো চেঞ্জ করতে পারি। আমরা চাইলে এই টেক্সটটাকে বোল্ড করতে পারি, দেখেন বোল্ড হয়ে গেল। চাইলে এটাকে আমরা বুলেট লিস্ট আকার করতে পারি এবং নিচে আমি যদি আরেকটা অ্যাড করতে চাই এভাবে চলে আসলো। হ্যাঁ, তো আমরা ডিফল্টভাবে রাখলাম, বাটনটাকে হাইলাইট অবস্থায় দেখাচ্ছে না, বাটন এখানে আসলাম এবং বাটনকে অবশ্যই একটা লিঙ্ক আপ দিতে হবে, আদারওয়াইজ ও কিন্তু শো করবে না। এখন শো করলো। বাটনে চাইলে টেক্সট আমরা চেঞ্জ করতে পারি। এইভাবে আমরা আমাদের সেকশনগুলোকে আরও চাইলে নিতে পারি। আমি এটা ডিলিট করলাম। আমি আরেকটা যদি সেকশন চাইতাম সেক্ষেত্রে ইমেজ উইথ টেক্সট চাইতাম এইখানে, এবং আমরা ধরেন এই সেকশনের ভেতর আমাদের কি কি আছে সেই জিনিসগুলো দেখলাম। ইমেজের দেখেন ইমেজ উইথ টেক্সট একটা হচ্ছে সেকশন, তার ভেতর হচ্ছে ব্লগ একটা দেখা যাচ্ছে। এই হচ্ছে তিনটা ব্লগ। প্রথমটা দেখা যাচ্ছে ইমেজ উইথ টেক্সট এইটা, এবং পরের যে টেক্সটটা সেটা হচ্ছে এই কন্টেন্টটুকু এবং একটা বাটন দেখা যাচ্ছে। এখন আমরা ইমেজটা চেঞ্জ করতে চাই, সেক্ষেত্রে আমাদের মূল যে সেকশনটা সেই সেকশনের উপর একটা ক্লিক করব এবং চাইলে আমরা একটা ইমেজ এখানে সেট করতে পারি। তো আমি লোগোটা আপাতত নিলাম, এখানে দেখেন এরকমভাবে চলে আসলো। হ্যাঁ, তো এইভাবে আমরা চাইলে আমাদের সেকশনগুলো আরও চেঞ্জ করতে পারি। তো কিভাবে আমরা করব সেই জিনিসটা আমরা কমপ্লিটলি দেখব। আপাতত এখানে আমরা চাইলে একটা টেক্সট চেঞ্জ করি, এরকম একটা করলাম। খুব বেসিক একটা প্রসেস। বাটনের একটা লিঙ্ক দিলাম, কালেকশন অল কালেকশন থাকলো। আচ্ছা, বাটনের লেভেলটা আমরা চাইলে যেই কোনো একটা টেক্সট এখানে দিতে পারি, যে সি মোর এইরকম একটা নাম চাইলে দেওয়া যায়। তো এরকম একটা সেকশন রাখলাম এবং এটাকে সেভ করলাম, সাইটটাকে ভিজিট করলাম। ক্লায়েন্ট আপনার কাছে চাইতেই পারে এই ধরনের একটা সেকশন, এবং আমরা ব্যাগে আসলাম। এরপর হচ্ছে আমরা অ্যাড সেকশনে আরেকটা সেকশন চাই। কি চাই আমরা? ধরেন মাল্টি রো চাই অথবা কলাপসেবল কন্টেন্ট চাই। তো বাকি যে প্রসেসগুলো সেগুলো আমরা যখন থিম কাস্টমাইজেশন করব আমরা স্টেপ বাই স্টেপ আরও দেখব যে কিভাবে করে। আপাতত আপনাদের প্র্যাকটিসের কাজ হচ্ছে আপনারা ফিচার কালেকশন এবং ফিচার প্রোডাক্ট এই দুইটা স্কিপ করে আপনারা কালেকশন লিস্ট এই তিনটা আপনারা স্কিপ করে প্রত্যেকটা সেকশন আপনারা এইভাবে নেবেন একটা করে এবং প্রত্যেকটার কন্টেন্টগুলো আপনারা চেঞ্জ করবেন। হ্যাঁ, এরপর হচ্ছে ইমেজ উইথ টেক্সট, একটা একটা করে মাল্টি কলামটা নিলাম এবং এই কলামের যে টেক্সটগুলো থাকবে সেইগুলোকে আপনারা ইমেজ চাইলে আপনি একটা ইমেজ সেট করে দিবেন এবং টেক্সটগুলো কি হয় এই টেক্সটগুলো আপনারা অবশ্যই চেঞ্জ করে দেখবেন আসলে কোথায় কি কাজ করে এবং লিঙ্ক আপগুলি সেট করে দিবেন। তো লিঙ্কগুলি সেট কাজ করার জন্য আমাদের ব্যাকএন্ড থেকে অবশ্যই পেজেস, প্রোডাক্ট এবং কালেকশনগুলি ক্রিয়েট করা দরকার। আপাতত লিঙ্কগুলো আপনাদের সেট করার প্রয়োজন নাই, আপনারা জাস্ট সিম্পলি এইভাবে এই সেকশনগুলো ক্রিয়েট করবেন। এবং আমি যদি চাইতাম যে এই সেকশনটাকে আমি খুব দ্রুত পাশাপাশি এইরকম নিয়ে আসার জন্য, তো আমি ধরেন এই দুইটা কলাম ডিলিট করে দিলাম এবং এই কলামসের এখানে আসলাম, থ্রি ডটের এখানে ক্লিক করলাম, ডুপ্লিকেট, ডুপ্লিকেট, তিনটা চলে আসলো। হ্যাঁ, তো মেন কলামে আমরা যদি যাই, মাল্টি কলাম, এটা হচ্ছে মেন কলাম। খেয়াল করেন প্রথম দিকে যেগুলো আছে সেটা না, আমাদের যে এই সেকশনটা, সেই সেকশনটার নাম হচ্ছে মাল্টি কলাম। এখানে ক্লিক করলাম এবং ও বলতেছে যে মাল্টি কলামের সেকশন আসলে কয়টা ডেস্কটপের জন্য, আমি চাই দুইটা থাকুক। এখন কিন্তু দুইটা দেখাচ্ছে, হ্যাঁ, বাট আমাদের তিনটা। আপনি চাইলে এই একটা ডিলিট করে দিতে পারেন এখান থেকে, অথবা আমি চাই আমার ডেস্কটপের জন্য চারটা থাকুক, তো সেক্ষেত্রে ও ছোট হয়ে আরেকটা কলামের জন্য জায়গা দেবে। সেক্ষেত্রে আমাদেরকে ধরেন আরেকটা কলাম নিতে হবে, আমি ডুপ্লিকেট করলাম। আপনারা অ্যাড ব্লক করে নেবেন এরকমভাবে, অ্যাড কলাম, দেখেন অ্যাড কলাম দিলে চলে আসে অটোমেটিক। হ্যাঁ, এইভাবে আশা করি আপনারা করতে পারবেন এবং টেক্সটগুলো চেঞ্জ করবেন প্রত্যেকটা টেক্সট। আমি এটাকে সেভ করলাম এবং পরবর্তী নিচে যে সেকশনগুলো আপনারা জাস্ট আপনারা নিয়ে আসবেন এইভাবে, নিয়ে এসে কন্টেন্টগুলো চেঞ্জ করার ট্রাই করবেন যে কোথায় কি কাজ করে। তো নেক্সট ভিডিওতে আমরা আসলে অন্য কিছু দেখব। আপাতত আপনাদের প্র্যাকটিস হচ্ছে এই কাজটুকু আপনারা করবেন, অ্যাড সেকশন করে আপনার প্রত্যেকটা সেকশন অ্যাড করবেন এবং সেগুলির ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করবেন এবং কন্টেন্টগুলো চেঞ্জ করবেন। এটা হচ্ছে আপনাদের হোম প্র্যাকটিস। আশা করি আপনারা এই কাজটা করবেন। হ্যাঁ।